আমি নিজেও ওনার ফ্যান এবং উনি যথেষ্ট পরিমাণে বলবো যে বলিউড কাঁপিয়ে দিয়েছেন। তো সেই হিসেবে পরের জেনারেশনে আমি এসে গেলাম, আমি গাইলাম। আমার মনে হচ্ছে যে আমিও ভালো কিছু করবো এবং অনেক দিনের জন্যই গেলাম, অনেক গান গাইবো সেখানে। রহমান সাহেবের স্টুডিওতে গেলাম। প্রথমে আমার স্টুডিও বুথ ছিল আরেকটা, পরে কি মনে করে উনি ওনার ব্যক্তিগত যে স্টুডিওটা যেখানে তিনি গান গান, সেখানে আমার গান গাওয়ার সুযোগ দেন। এবং ওখানকার যে পরিবেশ, যে ইকুইপমেন্টস তো নিঃসন্দেহে ভালো কিছু হবে, কিন্তু ওই যে ঢোকার যে পরিবেশটা এবং পুরা স্টুডিওটাতে একটা সঙ্গীতময় একটা সুন্দর পরিবেশ বিরাজ করছিল। আর যেখানে আমি গান গেয়েছি, যেটা মূল ব্যাপার, আমরা যখন বাংলাদেশে গান গাই আমাদের এবিলিটি অনুযায়ী স্টুডিও করা হয়েছে, সেই স্টুডিওতে এসি সিস্টেমটা, তাপমাত্রাটা প্রপারলি থাকে না, যেটা আমাদের গান গাইতে খুব অসুবিধা হয়। ওখানে আমি দেখলাম যে তাপমাত্রাটা মানে পারফেক্ট, একটা শিল্পীকে আরো ভালো গান গাওয়ার জন্য উজ্জীবিত করার জন্য ফার্স্ট ক্লাস ওয়েদার। এটা আসলে আমাদের বাংলাদেশে তো আমরা অনেক কথা বলে ফেলি, গান একটা গাওয়ার পরে স্টোরি দিয়ে ফেলি, এগুলো ওই সুযোগ নেই এখানে। সিনেমার নাম বা সিনেমার কাস্টিং এগুলো এখনই বলা যাবে না। আমি যতটুকু জানি যে সিনেমাটা ইংল্যান্ডে চিত্রায়িত হবে, গানগুলো ইংল্যান্ডে চিত্রায়িত হবে। তো যতক্ষণ পর্যন্ত ওনারা আমাকে সিগন্যাল না দিবে যে তুমি বলো যে সিনেমার নাম এটা, ওনাদের অফিসিয়াল প্রসিডিউর যতক্ষণ অন না হবে ততক্ষণ পর্যন্ত আমি আসলে কিছু বলতে পারবো না। হ্যাঁ, আমি একটু বলতে পারি যে এইবার যখন যাব বলিউডে আমি আরো দুটি গান গাইতে যাচ্ছি ফিল্মের জন্যই। আর এমনি অন্যান্য মুম্বাই অডিও।